আর দেয় দেখা <laughs> বলার কিছু নাই।
হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। এটা হচ্ছে যশোর নিউ মার্কেট। আমার সাথে আছে অ্যাভনের একটি বাইসাইকেল। যশোর থেকে আমার বাড়ি মাগুরার মোহাম্মদপুর উপজেলায় এই সাইকেলটা চালিয়ে আজকে যাব। তো আমার টোটাল পথ হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, যশোর থেকে মাগুরা 47 কিলোমিটার, আর মাগুরা থেকে মোহাম্মদপুর উপজেলা হচ্ছে 25 কিলোমিটার। তো এখান থেকে আমি আমার রাইডটা শুরু করতেছি। এটা হচ্ছে যশোর নিউ মার্কেট। তো চলুন শুরু করা যাক। যশোর থেকে বাড়িতে বাইক নিয়ে গেছি, বাসে করে গেছি, বাট বাইসাইকেল নিয়ে যাওয়ার মতো দুঃসাহস এই প্রথম দেখালাম। যদিও এভাবে সাইকেল চালাতে চালাতে ভ্লগ করাটা খুবই রিস্কি একটা ব্যাপার, আমি কোনো প্রকার রিস্ক নিতে যাচ্ছি না। এখানে রোডটা ফাঁকা আছে, তাই আমি এভাবে চেষ্টা করতেছি। খুবই ভয়ঙ্কর অবস্থা। সাইকেল নিয়ে আমি জাস্ট রাস্তার সাইডে চলে গেছি, কারণ এখানে বাস ওভারটেকিং করতেছিল। আমি এই মুহূর্তে আছি মঘিরঢাল এলাকা, যেটা হচ্ছে মাগুরার কাছাকাছি। আজকে যশোর থেকে মাগুরা এই সাইকেলটাতে যাচ্ছি আমি। মাগুরা না, মাগুরার মোহাম্মদপুর উপজেলা, অর্থাৎ যশোর থেকে মাগুরা হচ্ছে 47 কিলোমিটার এবং মাগুরা থেকে মোহাম্মদপুর হচ্ছে 25 কিলোমিটার। আমি অলরেডি 35 কিলোমিটার চলে আসছি, আর এখানে আমি একটা ব্রেক নিচ্ছি কারণ খুব পানি পিপাসা লাগছে। পেছনে একটা দোকান থেকে আমি হাফ লিটার ফ্রিজের ঠান্ডা পানি এবং একটা স্যালাইন এনেছি। এখন আমি এই স্যালাইনের পানিটা খাবো, কারণ প্রচুর পরিমাণে ডিহাইড্রেশন হইতেছে। যশোর মাগুরা হাইওয়ের মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা হচ্ছে এই মঘিরঢাল এলাকার এই রাস্তাটুকু। আকাশে মেঘ দেখা যাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। অবশেষে প্রায় 50 কিলোমিটার রাইডের পর চলে আসছি মাগুরা শহরে। এটা হচ্ছে মাগুরা শহরের ভাইনার মোড়।
এখান থেকে মোহাম্মদপুর উপজেলা আরও 25 কিলোমিটার, আমাকে আরও 25 কিলোমিটার যেতে হবে। মাগুরা শহরে ঢোকার পর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। মাগুরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম, এখন আমি মোহাম্মদপুরের কাছাকাছি চলে আসছি, বাট বৃষ্টির জন্য আবারও এখানে অনেকক্ষণ ব্রেক নিতে হয়েছে। তো বৃষ্টি এখন শেষ, এখন আবার আমি মোহাম্মদপুরের দিকে রওনা হচ্ছি। মোহাম্মদপুর আমিনুর রহমান কলেজের সামনে চলে আসছি। এখান থেকে বাজার হাফ কিলোমিটার। চলে আসছি মোহাম্মদপুর বাজারে, বিশ্বদাদুর দোকানের সামনে চলে আসছি। এখন আমি পেট ভরে মিষ্টি খাবো। বলো তো কোথা থেকে আসলাম?
যশোর। যশোর।
তুমি কিভাবে জানলে?
আমি তো জানি জানি।
দাদু কিন্তু সঠিক উত্তর দিয়েছে, এজন্য দাদু আমাকে পেট ভরে মিষ্টি খাওয়াবে, কারণ আমার সেই ৭১ কিলোমিটার পথ আসতে অনেক ক্যালোরি খরচ হয়েছে।
এইটার
এখন এই মিষ্টি খেয়ে সেটা পূরণ করব। চমচম, কালো জাম, প্যারা সন্দেশ, বরফি। প্যারা সন্দেশ আবার দুই প্রকার। প্রথমে আমি একটা কালো জাম দিয়ে শুরু করি,
আর দেয়া দেখা বলার কিছু নাই।
আর একটা বরফি মিষ্টি খেতে হবে।
তো বোর আবার
আমি এই মুহূর্তে বিশ্বদাদুর কাছ থেকে দুটো কালো জাম এবং বরফি মিষ্টি খেয়েছি, যার কারণে এখন তাকে 50 টাকা দেব।
ফেরত দিবেন না।
আগে অবশ্য আমি ফাও খাতাম, প্রচুর ফ্রি খাইছি জীবনে, কিন্তু এখন ফ্রি খাই না। নাও, কি টাকা পাইছো? টাকা পাইছো?
হ্যাঁ পাইছি।
মোহাম্মদপুর বাজার পার হয়ে আমি আমার বাসার কাছাকাছি চলে আসছি। মোহাম্মদপুর বাজার থেকে আমার বাসা হচ্ছে 1 কিলোমিটার, অর্থাৎ মোহাম্মদপুর থানা তার পাশেই। আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, আর কিছুক্ষণ পরে আমি বাড়িতে পৌঁছে যাব। পথে দেখতে পেলাম এখানে ছোটো ভাই ব্রাদার সেই ধেড়ো কাদার মধ্যে ফুটবল খেলতেছে। সুন্দর একটি দৃশ্য। অবশেষে অলমোস্ট 70 কিলোমিটার বাইসাইকেল রাইড করার পর আমি বাড়িতে এসে পৌঁছেছি। এটা হচ্ছে আমার বাসা। যশোর থেকে এইমাত্র বাড়িতে এসে পৌঁছালাম। অনেক পথ রাইড করে এসেছি, শরীরটা অনেক ক্লান্ত। এখন আমার প্রথম কাজ হচ্ছে একটা গোসল দেওয়া, তারপর হচ্ছে রেস্ট করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।